আমার যারা ক্ষতি চাইছে বা চায়, আমি তাদের জন্য বলি, ক্ষতি যা হওয়ার হয়ে গেছে, আর নতুন করে কিছু হওয়ার নেই। হয়তো ঈশ্বর তাদের কথাটাকে গুরুত্ব দিয়ে দিয়েছেন। আমার এটাই আক্ষেপ একটা থাকে যে আমার জীবনে অনেক কিছু না পাওয়া থেকে গেল, কিন্তু তার মধ্যেও আক্ষেপ নেই, তার মধ্যেও আমি দেখুন উঠে বসেছি। শরীর খারাপ হয়ে যাচ্ছে, মানুষ তো মাঝে মাঝে এই পরিস্থিতিটা নিতে পারছি না। আর আমার এই অসহনীয় পরিস্থিতি দেখে কিছু মানুষ আনন্দ পাচ্ছেন, হাততালি দিচ্ছেন, তারা ভালো, তাদের তাদের উপভোগ করছেন, কিন্তু তার মধ্য দিয়ে কিছু মানুষ আমাকে ভালোবাসেন, এটাই অনুপ্রেরণা। জীবনে সব কিছু পাওয়া হয় না, জীবনে সব কিছু পেলে জীবন নষ্ট হয়। আমার এই কঠিন পরিস্থিতিতে অনেকে পাশে দাঁড়িয়েছেন, বহু মানুষ ছেড়ে চলে গেছেন, পেছন থেকে ক্ষতির চেষ্টা করেছেন, নিন্দা করেছেন, বদনাম করেছেন, এরকম অনেক আছে। আমার অনেক আপনজন পেছনে ছুরি ধরেছে। আমার এই বিধ্বস্ত অবস্থা, তার মধ্যেও তারা অভিযোগ করেছে আমি কেন তাদের সঙ্গে খোঁজ রাখি না। আমি সব কিছু নিয়েই জীবন আমি মেনে নিয়েছি, এই অ্যাকসেপ্ট করার মধ্য দিয়েই আনন্দ আছে। এই দুদিন অসুস্থ যাচ্ছিল, উঠতে পারছিলাম না, আমি আবার উঠে দাঁড়িয়েছি। এই জীবন, এর মধ্য দিয়ে আমাদের বাঁচতে হবে, এর মধ্য দিয়ে মুক্তি পেতে হবে। এর মধ্যে যতক্ষণ আছি ভালোভাবে বাঁচি। মৃত্যু জীবনের চিরসত্য। আমি জানি আমার স্ত্রী চলে যাবে, আর হয়তো কিছু অপেক্ষা, কিন্তু আমার দুঃখ নেই। দেখুন আমি সোজা হয়ে দাঁড়িয়েছি। আমি নিজে উদাহরণ হতে চাই আপনাদের কাছে। আপনারা কেউ ভেঙে পড়বেন না। আমি যদি ভেঙে পড়ি আপনারা ভেঙে পড়বেন। আমি চাই ভেঙে পড়ার কিচ্ছু নেই। উঠুন, জাগুন, প্রত্যেকে চোখের জল মুছুন, সোজা হয়ে দাঁড়ান। আর আমি যে বললাম, আমি নিজেকে ভাসিয়ে দিয়েছি সমুদ্রের জলে কাষ্ঠখণ্ডের মতো, কোথায় গিয়ে থামবে আমি জানি না। হে ঈশ্বর, আমার ভেতর তোমার ইচ্ছাই পূর্ণ হোক, এইভাবে চলে আসুন। আর প্রত্যেকে দেখবেন দুঃখগুলো কমে গেছে। যত দুঃখ নিয়ে অবসাদকে আঁকড়ে ধরবো আমার জীবন দুঃখময় হবে, আর যত আনন্দকে আঁকড়ে ধরবো আমার জীবন আনন্দময় হবে। আমি শুধু এইটুকুই বুঝি, সবার জীবন আনন্দময় হোক। সমস্যা ছিল, আছে, থাকবে। যতক্ষণ শ্বাস প্রশ্বাস চলবে ততক্ষণ বদনাম নিন্দা থাকবে, যতক্ষণ শ্বাস প্রশ্বাস থাকবে ততক্ষণ জীবনে প্রবলেম থাকবে। আসুন আজকে আমরা এই প্রবলেমের উপর থেকে আমরা নিজেরা বেরিয়ে আসি। সকলে ভালো থাকবেন।